নমস্কার বন্ধুরা, Malabikar Hesel-এ আপনাদের সকলকে স্বাগত। এই যা প্যাচ প্যাচে গরম, তাতে কিন্তু মন সব সময় ঠান্ডা ঠান্ডা কিছু খেতে চায়। ঠান্ডা খাবারের কথা মাথায় এলেই তো আমাদের আইসক্রিম মনে পড়ে, কিন্তু আজকে আমি সাবুদানা আম দিয়ে যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটিও কিন্তু আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। এর জন্য প্রথমেই একটা বাটিতে 100 গ্রাম বড় দানা সাবু নিয়ে নিলাম। এবার এটাকে জল দিয়ে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করার পর আরও জল দিয়ে এতে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে, প্রায় 1-2 ঘন্টা মতো। 1-2 ঘন্টা ভিজিয়ে রাখার পর সাবুদানাগুলো বড় বড় হয়ে গেছে। এবার আসুন মূল রান্নাতে যাওয়া যাক। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 1 লিটার দুধ। দুধটা ফুটতে থাকুক, ততক্ষণ একটা বাটিতে ওখান থেকে অল্প দুধ নিয়ে এর মধ্যে দিয়ে দেব 3 চা চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটাকে দুধের মধ্যে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবার চলুন রান্নাতে ফিরে যাওয়া যাক। এখানে দুধটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে ভিজিয়ে রাখা সাবুটা দিয়ে দিতে হবে। এর মধ্যে এবার দিয়ে দেব 1 চিমটে নুন। মিষ্টি খাবারে নুন না দিলে কিন্তু স্বাদ বাড়ে না। আরও 2-3 মিনিট পরে এর মধ্যে দিয়ে দিলাম 8 টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। চিনি দেওয়ার আরও 2-3 মিনিট পরে এর মধ্যে দিয়ে দিতে হবে দুধে গোলা কাস্টার্ড পাউডারটা। এবার দুধটাকে আরও ফুটিয়ে ঘন করে নিতে হবে। এখানে দুধটা খুব বেশি ঘন করার কিন্তু দরকার নেই, এই অবস্থাতেই এবার নামিয়ে নিতে হবে। যেহেতু এর মধ্যে আম মেশাতে হবে, এবার এটাকে একদম এর জন্য ঠান্ডা করে নিতে হবে। এখানে আগে থেকেই আমি একটা আমের পুরো পাল্প করে নিয়েছিলাম আর আরেকটা আম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার দুধের মধ্যে আমের পাল্পটা মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে আমের পাল্পটা দুধের মধ্যে মিশিয়ে নিতে হবে। আর এখানে দুধটা কিন্তু কেটে যাওয়ার আর কোনো চান্স নেই, যেহেতু দুধটা ঠান্ডা করে দেওয়া হয়েছে। এবার এর মধ্যে মিশিয়ে দিতে হবে আমের ছোট ছোট করে কাটা টুকরোগুলো। এবার একটা বাটিতে সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করার আগে এইটাকে কিন্তু আমি কিছুক্ষণ ফ্রিজে ঠান্ডা হতে দিয়েছিলাম। এবার এর ওপর দিয়ে সার্ভ করার সময় কিছু আমের টুকরো, কিশমিশ আর কাজু ছড়িয়ে দিন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। ফিরে আসবো পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন। Thanks for watching.